গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Debirup লাইফস্টাইলের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে নতুন একটা সকাল নিয়ে চলে এসেছি। আর এখানে মামা স্নান করে এসছে, মামাকে রেডি করছি। আর আলু ভাজা করেছি। ও তো জানোই তোমরা যারা পুরনো আমার বন্ধু আছো যে ও কি খায়, শুকনো খাবার খায়। মাছের ঝোল করেছি ভোরবেলা, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছি, খাবে না। আর ভোরে আজকে অত কিছু আর রান্না করা হয়নি। আর মাছের ডিম আছে, বললাম কি বড়া করে দিই, খাবে না। ও আবার ফুলকপির পকোড়া খাবে, কিন্তু এই ডিমের বড়া, বাঁধাকপির পকোড়া এগুলো খাবে না, শুধু ওই ফুলকপির পকোড়াটাই খাবে। এখন ফুলকপির পকোড়া করতে অনেকটা টাইম লেগে যাবে। মামাকে এখন খাওয়াবো। এখন বাজে 10:40 হয়ে গেছে। এই শীতটা, গরমের দিন হলে এই টাইমে আমার খাওয়ানো অলরেডি পুরো রেডি, মানে ওকে রেডি করা হয়ে যায়, খাওয়ানো হয়ে যায়। আর এই শীতটা পড়ার পর থেকে পুরো রোজ সেই ঘন্টা পড়বে পড়বে এরকম টাইমে স্কুলে ঢোকা হচ্ছে। তা চলো সারাদিন কি করি না করি সঙ্গে থাকো আর দেখতে থাকো। রেডি হয়ে গেছি সোনাকা খাইয়ে। আর পরে আমি আমার চশমাটা পরেছি, কারণ কি দুদিন ধরে দেখছি রোদ চোখে পড়লেই না চোখ থেকে পুরো জল বেরিয়ে আসছে। ব্যাগ কোথায়? হ্যাঁ, ও ব্যাগটা নিয়ে বেরোবি না? আমার পার্স নেই। চলো মেয়েকে ছেড়ে আসি স্কুলে। আজকে আর জামা কাপড় কাচা দেওয়া হয়নি, 12টা জল এলে তারপরে কাচা দেওয়া করবো। অনেকদিন পরে চশমাটা পরেছি বলে কেমন যেন লাগছে, কেমন কেমন। 12টা বাজে, জল পড়ছে একদম টিপ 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 করে। আজ আমার কথাও বলতে পারছি না, প্রচণ্ড মাথা ব্যথা করছে, প্রচণ্ড গ্যাস হয়ে গেছে না ঠান্ডাও লেগেছে, গ্যাসের থেকে না ঠান্ডা থেকে বুঝতে পারছি না। এখন কেক খাবে না, এখন কেক না, এবার এখন এতবেলা কেক খায় না। দেখো মেশিনে বসছিলাম, আবার বসবো, কাঁচা ধোয়া করে মেলে নিই জামা কাপড়, তারপরে 4টে শাড়ি আছে কাস্টমার, ওদের আবার এই বেলার মধ্যেই শাড়িটা লাগবে, হয়তো রাতে বিয়ে বাড়ি আছে। না না এখন কেক দেবো না, বড়া করে দেবো। বড়া দেখেছো দেখেছো দেখেছো, এই 2টো বাজে, সোনা স্নান হলো, এখন আমি যাব স্নান করতে। স্নান করবে না, বাথরুমে নিয়েছি আধ ঘন্টা বসে, রোজ রোজ দিন এরকম, মানে শীত করে স্নানে যাবে না। 2টো বেজে গেছে, পুজো দেবো, স্নান করে পুজো, ঘরটা সব মুছেছি, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। ছাদের থেকে লাইভে ছিলাম বলে কি করবো, আমি তো এক্সট্রা আমার হাতে কোনো সময় নেই, আমার কাজের মাধ্যমে লাইফটাকে করতে হয়। দেখো কতগুলো শাড়ি রয়েছে এখনও, এই শাড়িগুলো পার বসাবো, পার হেম করবো দুপুরটাতে, তারপর আবার মেয়ের ছুটি, মেয়ের আজকে পড়া আছে, আর সন্ধ্যার পরে বড় একটা কাজ আছে, ছেলের একটা UDID card করব, সেটার জন্য একটু দৌড়োদৌড়ি করছি। সব কিছু তোমাদের পরে বলবো। ছেলের নামে একটা লাইফ ইন্স্যুরেন্স হবে, সেই ব্যাপারেই আর কি সব কিছু করছি, সব কিছু তোমাদের পরে আমি বলবো। আজ শরীরটা না একদম ভালো লাগছে না, কাজে কোনো এনার্জি লাগছে না, গলা ব্যথা ঠান্ডা থেকে, একদম অল্প জলে স্নান করতে হবে। চলো স্নান করে আসি, ঠাকুরের বাসন মাজা হয়নি, স্নানটা করে, কেন গরম জল করা তো ঠান্ডা হয়ে যাবে। তারপর আবার আসছি। আমার পুজো দেওয়া কমপ্লিট। সোনা দেখো প্রসাদ খাওয়ার জন্য। আবার শঙ্কটা বাজাতে দে। ওরে বাবা রে বাবা রে বাবা, আমার ঠাকুর আগে চলে আসে, ঠাকুর আগে চলে আসে। দেখো দেখো, প্রসাদ খেলে কিন্তু বাটা গুছাতে হয়, প্রসাদ খেলে বাটা গুছাতে হয় কিন্তু। খাওয়া দাওয়া করে বসে পড়লাম মেশিনে, টাইম নেই, 1 ঘন্টা টাইম আছে। আবার মেয়েকে 4টে তো 4টে বাজতে 5 মিনিট বাকি, বেরোতে হবে। শাড়িগুলো দিতে পারবো কিনা তাও বলতে পারছি না। আর খেয়ে উঠেছি মাত্র, কি শীত করছে যে কি বলবো তোমাদের। সোনাকে শুয়ে রেখেছি।
টাটা।
টাটা।
হ্যাঁ আসবো।
কি আবার
আমার মেয়ে তো পরের দিনই, হ্যাঁ আজকে সকাল থেকেও তো করা।
রেগুলার।
হ্যাঁ আবার বান্ধবীর সাথে দেখা।
ও মা ডাকিয়ে দেবো।
বলো বলো বলো।
বলছে কি ও শুধু ওই ভিডিওতে আমার মারই ছবি আছে না, মার সব আছে। ও বলছে তুমি এখনো করছো।
মাই বেশি আছে, আমি আর আন্টি বেশি আছি। ড্রেস খোলো। মামাকে ভাত খেতে দিয়ে 4টে কটা বাজে, 4:15 হয়ে গেছে। আর মা মেয়ের জন্য খাবার দিয়েছে, কি দিয়েছে দেখি। আর ওকে খাইয়ে আমি তো কাজে বসবো, আর মেয়েকে হাত দিয়ে খেতে দেবো, কারণ আমার আবার সন্ধ্যাবেলা এই কাজগুলো কমপ্লিট করে আমার বেরোতে হবে। এই ছেলের ওইগুলো করতে আমার ওখানে যেতে হবে সাইবার ক্যাফে। আর তো মাথা ব্যথা, কথা বলতে পারি না, খুলে নি। চলো মেয়েকে খেতে দিই, আর বাসন মাজবো, বিকেলে কাজ আছে, জামা কাপড় তুলবো। 1 ঘন্টা বসে ভাত খেলো, দেখো মারামারি কেমন লাগে। যা বাইরে ঘুরু ঘুরু করে আর খাওয়া, আর দুটো দিয়ে চলে যাও। এই খেয়ে উঠলো, ছাদে থেকে জামা কাপড় নিয়ে আসে, আর কটা দিয়ে চলে যাও। যাও বাইরে ঘুরু ঘুরু করে, রান্না দাদাই খেতে দেবে না তোমাকে। আর এই দুষ্টু তো একদম কম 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 কম। মা চাটনি দিয়েছে, তোমাদের কাছে দেখায়নি। ও ফোন, মেয়েকে ফোন দিয়ে ভাত খেতে বসিয়েছি, আমি বাসন ধুলাম, জল ভরলাম। চাটনি করেছে, মিষ্টান্ন করেছে, সোয়াবিনের তরকারি, মাছের ঝোল।
খুব ঠান্ডা লাগছে, কিছু
সোয়েটার পরে না একবারে। ওই যে আঙুর ফল খেয়ে নেবে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ও কি করে মানে আস্তে আস্তে খাবে না, ও যে খাবারগুলোকে ভালো খায় ও নাকে মুখে খায়, খেয়ে এবার নাও তোমার হাতে যেটা আছে এবার সেটাও নেবে না। কি পড়লো বাবা, ভয় পেয়ে গেছি। না না না, সরি, সোয়েটারটা কোথায় তোমার?
লাল সোয়েটারটা
একবারে পড়তে যাবা তো, পড়তে যাওয়ার সোয়েটারটা পরে নাও।
না।
ঠিক আছে, লাল সোয়েটার বারান্দায়। আয় চল চল পালা, আঙুর ফল সব খেয়ে নেবে। পেট ভরে এবেলায় ভাত খেলো, বিকেলে আর মানে কোনো টিফিন করার মতো নেই, পরে খাবা পড়তে যাওয়ার টাইমে। ব্রাহ্মণী পুজো দিচ্ছে, পড়ার টাইম হয়ে গেছে, পড়তে যাবে এখন।
আসো দি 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 ভালো ভালো ভালো।
মেয়েকে পড়তে দিয়ে এসে অনেকক্ষণ হয়েছে পড়তে দিয়ে এসেছি, এখন মনে হয় 6টায় পড়তে দিচ্ছি, এখন 6:45 বাজে। তাই শাড়ির লাস্টটা একটা শাড়ি, এই শাড়িটা আছে, টাকা দিয়ে গেছে, শাড়িটা কমপ্লিট হয়নি বলে আমি আর তখন দিতে পারিনি, এখন করে দিয়ে আসবো। বললাম বোন তুমি চলে যাও, আমি দিয়ে আসবো শাড়িটা, আমাদের পাশেই বাড়ি, 3টে বাড়ি পরে। একটুখানি বাকি ছিল, মেয়েকে যেহেতু পড়তে দিয়ে এসেছি, পড়তে দিতে যাওয়ার সময় তখন একটুখানি বাকি ছিল। আমি বলছি ঠিক আছে ওকে পড়তে দিয়ে আসি, তারপর আমি দিয়ে আসবো। মেশিনে তো দুপুরেই টেনে রেখে দিয়েছিলাম, আর মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে একটা শাড়ি কমপ্লিট করেছি, আরও একটা শাড়ি একটা কাস্টমার আছে, কতগুলো নাইটি আছে, এগুলো সব সেলাই করতে বসবো, কালকে বসবো। এখন উঠে এই শাড়িটা দিয়ে এসে চা খাবো, আটা মাখবো, তরকারি সব করা আছে, মা তরকারি করে দিয়েছে, ভোলা মাছের ঝোল করে দিয়েছে, একটু বেগুন ভাজবো, রুটি করবো। মেয়ে আবার বেগুন ভাজা দিয়ে রুটি ভালো খায়, নতুবা মেয়ের জন্য একটু দুধ গরম করে দিলে ও দুধ রুটি, কালকে তো দুই ভাই বোন দুধ রুটি খেয়েছে, রুটি কম পড়ে গেছিলো, মানে আমি যতটা আটা মেখেছিলাম রুটিটা কম পড়ে গেছিলো। তা আজকে একটু বেশি করেই করব। এটাই হয় জানো তো, যখন বেশি করে করবে তখন আর লাগে না, আর যখন কম করবে খাবার বলো যাই বলো না কেন তখন কম পড়ে যায়। 7টা বেজে গেছে, জল চলে এসছে। জল আমার এখন জলের কোনো কাজ নেই, আটা মাখবো, তারপরে চাল ধুয়ে রাখবো সকালে। আর ইচ্ছে আছে বেতো শাক আছে, বেতো শাকটা বাছতে হবে, ভিডিওর কিছু কাজ আছে, লাইভে বসবো। চলো
श्राप से कम नहीं।
মেয়েকে পড়ার থেকে নিয়ে আসলাম, আটা মেখেছি, এনে কেন তুই খেয়ে নিবি? আর দাদা কোথায় যাবে? দুজনে ভাগ করে খাবি, যা, ও শুয়ে আছে। নে দেখো আটা মেখেছি,
মানে দাদা আমি পুরো খেয়ে নেব।
আটা মেখেছি, আর বেগুন ভাজা আর রুটি করবো। আর মা দিয়েছিল, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছে, দেখো ভোলা মাছের ঝাল করেছিল, এটাতে রাতে হয়ে যাবে, আর বেগুন ভাজা করব। আর সোনামোনা যদি দুধ দিয়ে খায় তো খাবে।
ऐसी घटना होने पर उसके घर वालों पर क्या बीत रही होगी उसका तो।
এখানে বসছি, পরের দিন ভোরবেলা যা যা রান্না হবে সেগুলো কাটতে গুছিয়ে রাখতে। শাক পাতা রান্না হলে, সবজি রান্না হলে তোমাদের আগেও আমি বলেছি যে আমাকে রাতেই কেটে গুছিয়ে রাখতে হয়, কারণ ওই ভোরবেলা উঠে শাক সবজি মানে সবজি কোনো কিছু কেটে বেটে গুছানো যায় না। শুধু মাছের ঝোল বা ভাজা যদি হয় তবে তাড়াতাড়ি করে করা যায়, কিন্তু শাক এগুলো কুচানো বা ধুয়ে পরিষ্কার করা সবজি। আর এখানে যেহেতু পালং শাক করবো, পালং শাকে অনেক কিছু সবজি দিয়েই করবো, সেই কারণে পালং শাকটাকে কেটে নিচ্ছি। আর এই পালং শাকটা বেশ কিছুদিনই হয়েছে, প্রায় 4-5 দিন হয়ে গেছে আমি বাজার থেকে এনেছি। রোজই ভাবি কেটে রাখবো কেটে রাখবো, রাতে কাজের জন্য হয়ে ওঠে না, যেহেতু ভিডিওর কাজ থাকে সেই কারণে আর সময়ই পাচ্ছি না। তা আজ মনে করলাম যে একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এরপরে আর খাওয়াই যাবে না। তা যাই হোক, এখানে কাটতে বসে পড়েছি। আর 9টার সময় তখন করে নিয়েছি রুটি বেগুন ভাজা, ওদের খেতে দিয়ে দিয়েছি, ওর বাবাকে খেতে দিয়েছি। আর সোনামনা খাচ্ছে, ছেলে বেগুন ভাজা দিয়ে একটা রুটি খেয়েছে, তারপরে আবার ওকে দুধ দিয়ে সোনামনা দুজনকে, মেয়েকে বললাম মা কী দিয়ে খাবে, মেয়ে বললো যে মা আমি দুধ দিয়ে খাবো। দুধ গরম করে ওদের খেতে দিয়ে দিয়েছি। আর আমার একটু দেরি হবে, কারণ আমার তো সারাদিন গ্যাসে আজকে মাথায় যন্ত্রণায় শরীরে প্রবলেম ছিল, একটু চা মুড়ি খেয়েছিলাম, আর পেটটা পুরো ভরা ভরাই লাগছে। প্রায় 10:30 10:45 নাগাদ খাবো। সব কাজকর্ম গুছিয়ে ওদের বিছানা করে দিয়ে ওদের শুয়ে দিয়ে তারপরে আর মেয়েকে একটু রাতের দিকে পড়তে বসাবো। ও কী করে, আমি যখন রাতে একটু লাইভে বসি বা ভিডিওর কোনো কাজ থাকে, ও প্রচণ্ড পাশে বসে দুষ্টুমি করে। আর ও যেহেতু দুষ্টুমি করে সেটা দেখে ছেলেও দুষ্টুমি করে। সেই কারণে বলেছি আজকে আমি যদি রাত বেশি জাগি তো আমার পাশে বই নিয়ে বসবি, তো সেটাই করব, এছাড়া আর আমার উপায় নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো যারা বন্ধু আছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর এদিকে মেয়ে খাবার নিয়ে একটু দুষ্টুমি করছে, তাই ওর সাথে একটু বকবক করছি। আর এদিকে আগের দিন রুই মাছ বেশি করে এনেছিলাম, সেটা আমার ফ্রিজে আছে। আর এদিকে দেখো, এই দেখো আমার শাক, পালং শাক, বেথো শাক। আর বেথো শাকে যে মোটামুটি একটু ডান্টি থাকে সেটাও মানে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এই সবজিগুলোকে সকালবেলাই ধোবো। আর এদিকে বেগুন আর বাঁচা আটা, মানে যে আটাটা বেঁচে গেছে সেটা এখন ফ্রিজে রেখে দেবো। চলো টাটা, গুড নাইট।